আর হ্যাঁ, আমি ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপাবাদলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নতুন গল্প শুরু করা যাক। যথেষ্ট হয়েছে, আমি তোমার সাথে বিবাহ বিচ্ছেদ চাই। তুমি কখনো আমাকে সময় দাও না। আমার এই বাড়িতে নিজেকে প্রচন্ড একাকী মনে হয়, পরিত্যক্ত মনে হয়। আমি তোমাকে কথাটা বলছি, তখন থেকে বলেই যাচ্ছি, কোনো সাড়া দিচ্ছ না, ল্যাপটপে মুখ গুজে বসে আছো। কি বলবো, তুমি আমার থেকে বিবাহ বিচ্ছেদ চাও। আচ্ছা বেশ, তা বিবাহ বিচ্ছেদের কারণটা বলো। বিচ্ছেদের কারণ? আমি তোমাকে আর তুমি কি জানো? উফ, একটা কথা পরিষ্কার ভাবে বলো, কি বলতে চাও? তখন থেকে বলে চলেছে বিবাহ বিচ্ছেদ চাই, বিবাহ বিচ্ছেদ চাই। আমাকে ঠিকমতো কাজটাও করতে দিচ্ছ না। তোমার মাঝে মাঝে এসব অর্থহীন কথাবার্তা কেন মাথায় আসে বলো তো? jungkook স্থির দৃষ্টিতে তাকিয়ে তার স্ত্রী তেয়ংকে কথাটা বলল। তারপর নাকটা চুলকে চশমাটা খুলে ফেললো। jungkook আসলে সত্যিই বুঝতে পারছিল না taehyung ঠিক কি বলতে চাইছে। সত্যি বলতে taehyung স্ত্রী হিসেবে অনেক সুন্দর। যখনই jungkook তেয়ং এর দিকে তাকায় তখনই তার সেই সুন্দর মুখ, চমৎকার দুটো চোখ তার হৃদস্পন্দনকে যেন বাড়িয়ে দেয়। কিন্তু তার শান্ত স্বভাবের জন্য সে কখনোই সেটাকে প্রকাশ করে না। এই তুমি চশমা কেন খুলে ফেললে? কারণ তুমি আমাকে কাজ করতে দিচ্ছ না। এই তুমি জানো না চশমাটা খুলে ফেললে তোমাকে চমৎকার দেখতে লাগে। আমি তোমার সাথে কথা বলতে পারি না, আর তুমি আমার দিকে এভাবে তাকাবে না। তোমার দৃষ্টিতে আমি সবকিছু ভুলে যাই। আমি এবার ভুলছি না, আমি নিজেকে শক্ত করে নিয়েছি। আমি কিছুতেই তোমার জালিয়াতিতে ধরা পড়ছি না। তুমি কিছুই করোনি এমন ভান করো না, ঠিক আছে? সত্যি করে বলো তো, ইদানিং কি তুমি খুব বেশি ক্রেডামা দেখছো? হ্যাঁ দেখছি, তো কি হয়েছে? বুঝলাম, এই নাটকগুলোতে না বাস্তব জীবনের সাথে মিলিয়ে ফেলো না। মানেটা কি? কি বলতে চাইছো? আমি নাটক করছি? তা নয় তো কি? তুমি আমার সাথে প্রতারণা করেছো, ঠিক আছে? এখন এমন একটা ভান করছো যেন তুমি কিছুই করো না। পাশের বাড়ির মিসেস মনোবান তোমাকে একটা মেয়ের সাথে ক্যাফেতে দেখেছে। তুমি তো ক্যাফে পছন্দ করো না, তাহলে তুমি সেখানে কেন গিয়েছিলে? হ্যাঁ, প্রতারণা করেছি, প্রমাণ কি বলো? কখন, কোন তারিখে, কোন জায়গায়, কার সাথে আমি গিয়েছিলাম? সে বলেছিল ওটা শুক্রবার, না না শনিবার। তুমি গত শনিবার গিয়েছিলে, দুপুরের পরে, 4th avenue, 6টার সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, সেটাই বলেছিল। তাহলে বলো কোথায় ছিলে? jungkook উঠে দাঁড়িয়ে তের দিকে এগিয়ে গেল। এইভাবে এগিয়ে কেন আসছো? jungkook কিছুক্ষণ আগেই শাওয়ার নিয়েছিল, সেই মুহূর্তে শুধুমাত্র একটা হাফ প্যান্ট পরে আছে। জাংকুককে নিজের দিকে এগিয়ে আসতে দেখে তে পিছন দিকে হাঁটতে শুরু করলো। taehyung জাংকুকের শরীরে উষ্ণতা অনুভব করতে পারছিল।
আমার ওদিন খুব শরীর খারাপ হয়েছিল, আমি ঘরেই ছিলাম। আর আমার ঘরে থাকার সুযোগে তুমি? একদমই তাই। আর সেই জন্যই তুমি আমাকে বলেছিলে তোমার বোনের থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসতে, আর তুমি সেই ক্যাফেতে আমাকে পাঠিয়েছিলে, মনে পড়লো? ওয়েট, তার মানে কি বলছো তুমি আমার বোনের সাথে ছিলে? অবশ্যই তাই। কথাটা বলে jungkook taehyung এর গালে একটু আদর করলো। লজ্জায় taehyung এর মুখটা লাল হয়ে গেল, কারণ taehyung আবার শুধু শুধুই সমস্যার সৃষ্টি করেছিল। এখানেই শেষ না, আরো আছে। আবার কি? আগেরবার যখন আমি তোমার অফিসে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য গিয়েছিলাম, তখন তোমার কর্মচারীরা বলেছিল তুমি সম্ভবত গুড়েমির সাথে আছো। সে বলেছিল তুমি তোমার দিনের বেশিরভাগ সময় গুড়েমির সাথেই কাটাও। jungkook তার ঘাড়ের চারপাশে হাত বুলিয়ে বলল, গুড়েমি সে আমার সহকর্মীর পোষা একটা কুকুর। কি পোষা কুকুর? তোমার শেষ হয়েছে? কিভাবে? না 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 না, এখন আমার শেষ হয়নি। আর ওই পার্ক জিন্না, সে তো একজন নারী তাই না? আমি তোমার কাছ থেকে তার নাম অনেকবার শুনেছি, সবসময় তার সাথে তুমি হাসি ঠাট্টা করো। এর কোনো ব্যাখ্যা আছে তোমার কাছে? jungkook এবার চোখটা বন্ধ করে নিল, তারপর একটা গভীর শ্বাস নিল। সে আবার taehyung এর দিকে এগিয়ে যেতে লাগলো। প্রথমত, তুমি পরের কথা শুনে চলাটা বন্ধ করো। দ্বিতীয়ত, পার্ক গিন্না সে আমাদের ক্লায়েন্টের মধ্যে একজন। তো তো কি হয়েছে? ক্লায়েন্ট তো কি হয়েছে? সে তো একজন মেয়ে নাকি? jungkook হঠাৎই taehyungকে দেয়ালে পিন করে নেয়। হঠাৎ এমন করায় taehyung একটু ভয় পেয়ে যায়। তুমি কি অবশেষে একজন 70 বয়সী মহিলার সাথে, যার কিনা দুটো নাতি নাতনিও আছে, তার সাথে আমার সম্পর্কের কথা বলতে চাও? কি নাতি নাতনি? jungkook এবার ডিসগাস্টিং লুকে taehyung এর দিকে তাকায়। I am sorry. এখন সরি বললে হবে না, তোমাকে পানিশমেন্ট পেতে হবে। কথাটা বলেই jungkook taehyungকে ঘাড়ে তুলে নেয়। আরে আরে কি করছো কি? নামাও নামাও বলছি। taehyung হাত পা ছুটতে লাগলো। jungkook একটা হাত দিয়ে তার দুটো পাকে চেপে ধরলো। এর ফলে taehyung আর নড়তে পারছিল না। ছাড়ো ছাড়ো কিন্তু বলে দিচ্ছি, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, আমি কিন্তু তোমাকে অনেক মারবো, শিগগিরই আমাকে নামিয়ে দাও। কিন্তু jungkook কিছুতেই সেসব শুনলো না। সে সোজা এনে taehyungকে বিছানায় ফেলে দিল, আর taehyung এর ওঠার আগেই সে দু হাত দিয়ে taehyungকে আটকে দিল। হঠাৎ এমনটা করায় taehyung একটু ভয় পেয়ে যায়। jungkook তো কখনো এমনটা করে না, তাহলে কি আজ সত্যি সত্যি আমার বোকামোর জন্য সে রেগে গেছে? I sir, যদি তুমি আমাকে আঘাত করো তাহলে কিন্তু। taehyung এর কথা শেষ হতে পারে না। তার আগেই jungkook taehyung এর ঠোঁটে চুম্বন করতে শুরু করে। taehyung এর চোখ বড় বড় হয়ে যায়।
taehyung ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু jungkook কিছুতেই তাকে ছাড়বার পাত্র নয়। সে তাকে গভীর থেকে গভীরভাবে চুম্বন করতে থাকে। taehyung না না করেই চলেছে, তবে jungkook জানে taehyung চায় jungkook তাকে ভালোবাসুক। ছাড়ো jungkook, নইলে কিন্তু আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। jungkook নিজের গালটা taehyung এর গালে ঠেকাতেই taehyung হেসে ওঠে। এরম করো না, আমার সুসুই লাগে বলে taehyung জোরে জোরে হাসতে লাগে। jungkook ধীরে ধীরে প্রত্যেকটা ইঞ্চিতে ভালোবাসার পরশ দিতে থাকে, যার ফলে taehyung আস্তে আস্তে উষ্ণ হতে শুরু করে। taehyung এর ঠোঁট না বললেও তার শরীর তাকে হ্যাঁ বলে জানান দিচ্ছে। চুম্বন আরো গভীর হতে থাকে যতক্ষণ না পর্যন্ত একটা নরম শব্দ taehyung এর কাছ থেকে বেরিয়ে আসে। jungkook taehyung এর ঠোঁট ছেড়ে taehyung এর দিকে তাকায়। taehyung হাঁপাচ্ছিল। taehyung কে এভাবে দেখে jungkook একটু হাসে, যেটা দেখে taehyung আরো চমকে ওঠে। jungkook কি সত্যি হাসলো? সে কি ঠিক দেখলো? সে তো কখনো jungkook কে হাসতেই দেখেনি। তার বিয়ে হয়েছে 6 মাস হয়ে গিয়েছে, এতদিন এসে jungkook কে একবারও হাসতে দেখেনি। সে তো সবসময় নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকে, প্রয়োজনের বেশি কথা বলে না। jungkook আস্তে আস্তে ঘাড়ে গলায় চুম্বন দিতে শুরু করে, আর তার হাত ধীরে ধীরে আপারে এসে পৌঁছায়। আমাকে চোবে না, I hate you. হঠাৎই jungkook পেটে একটা চিমটে দিয়ে বলে, তুমি কি মোটা হয়ে যাচ্ছ? হোয়াট? না, মোটেও না, একটু, কিন্তু বেশি না। jungkook এরপর taehyung কে সুড়সুড়ি দিতে শুরু করে, তাই taehyung জোরে জোরে হাসতে থাকে। এই স্টপ it, থামো থামো বলছি, প্লিজ jungkook এমন করো না। কিন্তু jungkook কোনো কথাই বলছে না, সে শুধু আঙুল দিয়ে খোঁচা দিয়েই চলেছে। প্লিজ jungkook ছাড়ো না, এবার কিন্তু আমিও খাতুকুতু দেবো। jungkook ভ্রু কুঁচকে taehyung এর দিকে তাকালো, তারপর হঠাৎই হেসে উঠল। এটা সত্যি বিরল দৃশ্য। তার হাসি দেখে taehyung এর হৃদস্পন্দন দ্রুত বেড়ে উঠল, কিন্তু হঠাৎই jungkook এর হাসিটা থেমে যায় আর সে আবার taehyung কে ভালোবাসতে ব্যস্ত হয়ে পড়ে। taehyung এর এতক্ষণের যত রাগ ছিল jungkook এর ভালোবাসায়, সে যেন সবটা ভুলে যেতে শুরু করে আর তার দু হাত দিয়ে jungkook এর গলাটা জড়িয়ে ধরে। jungkook কথা কম বলে, সে কাজে করে দেখাতে পছন্দ করে বেশি। সে তার সুন্দর সরল মনা লাজুক স্ত্রীকে খুব ভালো করেই চেনে। যখন সে না বলে তখনই তার মনে আসলে হ্যাঁ থাকে। আর এই মুহূর্তে যখন সে তাকে থামতে বলছে, তার মানে সে তাকে এগিয়ে যাওয়ার পারমিশন দিচ্ছে। আর সে যখন বলছে সে ডিভোর্স চায়, তার মানে সে কখনোই ডিভোর্স দিতে চায় না।
একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার মুখ থেকে যদি আমি ডিভোর্স শব্দটা কখনো শুনি তাহলে কিন্তু তোমাকে এরপর আমি সারা রাত জাগিয়ে রাখবো। তোমার এমন হাল করব যে তুমি এই বিছানা থেকে নামতেই পারবে না। কথাটা মনে থাকবে? taehyung একটু চোখ ঘোরায়। আবার চোখ ঘোরাচ্ছ? দাঁড়াও বলে jungkook বস্ত্রগুলো সরিয়ে দেয় আর সেগুলোকে নিয়ে ছুঁড়ে ফেলে। আর তারপর তার ভালোবাসা ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হতে শুরু করে, যেটা taehyungকে যেন পাগল করে দিতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই jungkook taehyung মধ্যে মিলিয়ে যেতে থাকে। কিছু আবেগী শব্দ taehyung মুখ থেকে বেরিয়ে আসে আর jungkookের ভালোবাসায় তাদের দুজনের রাতটা অনেকটা সুন্দর হয়ে ওঠে। পরদিন সকালটা সবকিছু স্বাভাবিক ছিল। jungkook শাওয়ার নিয়ে বেরিয়ে এসে দেখলো বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। তার অফিসের জ্যাকেটটাও বিছানার উপর সুন্দর করে রাখা। jungkook একটু হাসে, তারপর রেডি হয়ে নিচে এসে দেখে টেবিলে খাবারের প্লেটে খাবার ভর্তি আর taehyung বসে তার জন্যই অপেক্ষা করছে। jungkook আবার একটু হাসলো, তার সুন্দর শৃঙ্খলিত স্ত্রী আবার ফিরে এসেছে। taehyung তাকানোর আগেই তার হাসিটা সে লুকিয়ে ফেললো। ওহ কুকা, তুমি এসে গিয়েছো, এসো, তোমার জন্য আমি ব্রেকফাস্ট রেডি করেছি বলে taehyung ছুটে এসে jungkookের হাত ধরে তার চেয়ারে নিয়ে গিয়ে বসালো। প্লেট ভর্তি ভাত আর এক বাটি মাংস দেখে jungkook চমকে উঠল। এ কি, আমাদের বাড়িতে সকাল সকালে তো ভারী ব্রেকফাস্ট কবে থেকে তৈরি হতে লাগলো? আর আমি প্লেট ভর্তি ভাত, এইসব আমি কবে থেকে খাই? উফ, গত রাতে তুমি এত খাটাখাটনি করেছো, তাই আমি ভেবেছিলাম তুমি হয়তো অনেক ক্ষুধার্ত। taehyung লজ্জা মাখা মুখ নিয়ে কথাটা বলল আর দু হাত দিয়ে মুখটাকে ঢেকে ফেললো। jungkook একটা দীর্ঘশ্বাস ফেললো। উফ, সকালে খাওয়ার সাধারণত আমি হালকা খাবারই খাই, তুমি সেটা জানো। যাকগে, আজ তুমি তৈরি করেছো তাই আমি খেয়ে নিচ্ছি, এমন আর করবে না, ঠিক আছে? হুম, বাই the way, তুমি খাবে না? না, আমি ঠিক আছি, আমি এখন ডায়েট করছি। ডায়েট কিসের জন্য? তোমাকে তো ঠিকঠাকই দেখাচ্ছে। মানে নাকি কালকে রাতে তুমি তো বলেছিলে আমি মোটা হয়ে যাচ্ছি। jungkook বেশ ভালো মতোই বুঝতে পারছিল taehyung তার মুখ থেকে তার প্রশংসা শুনতে চাইছিল, কিন্তু সে তো এমন লোকই নয়। jungkook taehyung প্লেটে একটু ভাত আর একটু মাংস দিল। তোমার ঠিকঠাক ভাবে খাবার খাওয়া শুরু করা উচিত, নিজের যত্ন নেওয়া উচিত, না হলে তুমি গর্ভবতী হবে কি করে? হুম? আর গতকাল একদম ঠিকঠাক একটা দিন ছিল, আমার মনে হয় তোমার প্রেগনেন্ট হওয়ার একটা ভালো সুযোগ আছে।
তুমি কি করে জানলে গতকাল ঠিকঠাক দিন ছিল? বারে, আমি জানবো না? দেখো, তুমি বাড়িতে একা একা বোধ করো তাই না? তাহলে আমরা যদি একটা বা দুটো বাচ্চা নিয়ে নিই তাহলে তুমি বাড়িতে আর একা একা বোধও করবে না, সারাটা দিন তোমার ওদের নিয়ে কেটে যাবে। কি? তার মানে কালকে ওই জন্য তুমি আমার সাথে অমনটা করেছো, যাতে আমি আর তোমার সাথে বিরক্ত হয়ে চিৎকার না করি, তোমার উপর রাগ না দেখাই? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ভালোবেসে আমাকে আদর করছো। taehyung মুখটা নিমেষেই উদাস হয়ে পড়ে। আচ্ছা, আমি তোমার কাছে ঠিক কি? তুমি কি আদৌ আমাকে ভালোবাসো? taehyung চোখে জল ছিল। jungkook কোনো উত্তর দিতে পারছিল না। সে নির্বাক হয়ে taehyung দিকেই তাকিয়েছিল। সে তো বুঝতেই পারছে না যে taehyung কাঁদছে কেন। এদিকে taehyung আশা করেছিল jungkook হ্যাঁ বলবে, কিন্তু jungkook কাছ থেকে কোনো উত্তর না পেয়ে taehyung কেঁদে ফেলে। I hate you, I hate you, আমি তোমাকে ঘৃণা করি, তুমি তুমি খুব খারাপ, তুমি তোমার কাজটাকে বিয়ে করে নাও। taehyung চিৎকার করে বলে সেখান থেকে উঠে নিজের ঘরে চলে যাচ্ছিল। ঠিক তখনই jungkook তার হাতটা ধরে ফেলে আর তাকে ঘুরিয়ে আঁকড়ে ধরে। সরি, রাগ করো না প্লিজ, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, আমি তো শুধু মজা করছিলাম, আমি বুঝতে পারিনি তুমি এতে হার্ট হয়ে যাবে। taehyung অবাক হয়ে বড় বড় চোখ করে jungkook দিকে তাকায়। এটা কি হচ্ছে কি? jungkook তো এমনটা কখনোই করেনি, এটা তো পুরো নাটকের মতো হচ্ছে। সে আনন্দে চিৎকার করতে চেয়েছিল। তুমি রাগ করোনি তো? taehyung এখনো পাউট করে তার দিকেই তাকিয়ে আছে। jungkook হঠাৎই taehyung ঠোঁটে চুম্বন করতে শুরু করে। taehyung আরো বেশি অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর চুম্বন ভেঙে jungkook taehyung অবাক হওয়া চোখের দিকে তাকিয়ে থাকে। তারপর তার কোমর ধরে তাকে আরো কাছে টেনে নেয় আর এবার সে তাকে গভীরভাবে চুম্বন করতে থাকে। taehyung নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে শক্ত করে jungkook কাঁধটাকে আঁকড়ে ধরলো। তার হাঁটুগুলো দুর্বল লাগছিল। সে এই মুহূর্তে কিছুকে সমর্থন করতে চেয়েছিল। এরপর jungkook taehyung ছেড়ে তার কানের কাছে বলে, আর রেগে নেই তো আমার উপর? না। এই মুহূর্তে taehyung যেন মানসিকভাবে স্বর্গে বাস করছিল। তার মুখ থেকে আর কোনো শব্দ বেরিয়ে হচ্ছিল না। আমাকে এখনই যেতে হবে। তুমি কি সোজা হয়ে দাঁড়াবে? আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। রাতের বেলা ডিনার করে নিও, আমার জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই। আমাকে অনেক রাত পর্যন্ত কাজ করতে হবে। এমনও হতে পারে আমি হয়তো আজকে রাতে ফিরতে নাও পারি, বুঝতে পারলে? আমি কিন্তু কাল পর্যন্ত বাড়ি ফিরছি না।
তখন থেকে হুম হুম করে দিচ্ছ, মনে হচ্ছে তোমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি কিন্তু আসছি বলে jungkook taehyungকে চেয়ারে বসিয়ে দিল। taehyungয়ের অবস্থা দেখে সে মনে মনে একটু হাসলো, পাগলি একটা। jungkook taehyungয়ের গালটা টিপে দিয়ে তাকে বলল, ব্রেকফাস্টটা সেরে নাও, না খেয়ে থেকো না, রোগা হওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি যেমন আছো অনেক ভালো আছো। 5 মিনিট পর taehyung নিজের হুঁশে ফিরে আসে। এগুলো কি সত্যি হলো? সে আমার সাথে সত্যি এমনটা করলো? আজ আমার সাথে কি হচ্ছে এগুলো? taehyung সুখের সাথে সোফার মধ্যে ধপাস করে শুয়ে পড়ে। তার যেন অনেক খুশি খুশি লাগছিল। আমার বরং টেবিলটা পরিষ্কার করে ফেলা উচিত বলে সে আনন্দ সহকারে উঠে টেবিলের চারপাশে একটু ঘোরপাক করলো। খাবারগুলো বানিয়েছি এত কষ্ট করে, দেখতেও মনে হচ্ছে অনেক টেস্টি হয়েছে। আমি তো ভেবেছিলাম আমি ডায়েট করব, আরে আগামীকাল থেকে ডায়েট করব, এখন বরং খাবারগুলোকে আগে শেষ করি। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আনিয়ং।